আরে ভিডিও অন করে লই, দে ব্যাগ দে।
না করছি করছি। সি গাইস দেখো, লামিয়া আমাদের এখন কচু ফুল আনতে যাবে।
এই আমার গান বলো।
সি দেখো দেখো দেখো, best of luck Lamia, best of luck.
অনেকগুলো আনবি।
আয় আয় পায়া দিছি।
পায়জামা বেচছে, পায়জামা বেচছে,
ভিজে গেছে।
পায়জামা উঠাও, পায়জামা উঠাও।
পায়জামা জায়গা।
দেখ আগে আমি পরেও।
দুই ভাই বোনে ভালোই কাদা কাদা লেগে করছে।
বাহ, ইয়েস, লামিয়া ফাইনালি পাইয়ে গেছে।
ভাই ওর ও কাদায় নামছে তাও আর লাগে না, আর আমার
বেশ সরো সরো,
ভালো সেই খারাপ আমার পা তো
এখন তোমার বলো ফিলিংস বলো।
এত সুন্দর ফুল পায়, এত পর টানাই যাইবে। Thank you. এইটা নাও।
ওকে, ইয়ে
আ এক পা ধুই আইছি আর এক পা লাগছে আমার।
আরে বেটি ধরো এটা।
এ ওর পা একটু লাগলো না কেমনে?
কেউ তো ওইখান থেকে।
ও তো ওই যে পানি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই চলে আসছি বেলেস পার্কে, আর আমার সাথে কি আছে দেখেন তো, দুই সুন্দরী রমণী।
এই যে দেখো,
আর গাইস লামিয়া আমাকে এই যে ফুলগুলো উঠাই দিছে, ওই যে পিছনে দেখেন ওই যে ফুল আছে, তো লামিয়া আমাকে, তারপর হচ্ছে মুস্কানকে, সবাইকে এই যে ফুলগুলো ছিঁড়ে দিছে। ফুলগুলোর সাথে আর এই ফুলগুলো আমার জামার সাথে একদম ম্যাচিং হয়ে গেছে। জাস্ট বেলেস পার্কের ভিউটা দেখেন গাইস, জাস্ট অসাম। এইখানে হচ্ছে যে বৃক্ষ মেলা চলতেছিল, আজকে বৃক্ষ মেলা শেষ হয়ে গেছে। আমি এখান থেকে অনেকগুলো গাছ নিচ্ছি, সেগুলো আমার বেলকনিতে মানে আপনাদের সাথে শেয়ার করবো কি কি গাছ নিচ্ছি, ঠিক আছে। আর আজকে ওয়েদারটা একটু রোদ নাই, মেঘ মেঘ।
ওইখানে আরো আছে।
এই ওয়েদারটা আমার খুবই ভালো লাগে। এই ওয়েদারটা কেমন লাগছে গাইস তোমাদের কাছে?
ওয়েদারটা অনেক সুন্দর, না রোদ না বৃষ্টি, মানে খুব সুন্দর একটা ওয়েদার। তার মধ্যে যদি এত সুন্দরই থাকে তাহলে তো কোনো কথাই নাই।
আমার কাছে ফুলটা সব থেকে বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ, এই যে দেখো না, সব পাতা সহ ফুল, মানে খুব সুন্দর।
আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। সোহেল, তোর সাথে আমার প্রেম করা সব থেকে বড় ভুল।
ও কই আবুল্লার ঘরে আবুল্লা, তুই আমার লাগে ব্রেকআপ করে আমার জীবনটা শেষ করে দিছিস, তোর খবর আছে।
ভাই, জীবনে প্রেম করছিলাম একটা, নাম ছিল সিফাত। যখনই দেখা করতে চাইতাম খাইতো খালি পাত।
সোহেল, তুমি রাগ করে কতদিন বলো না কথা, তাই আমার মনে বড়ই ব্যথা।